আসসালামু আলাইকুম। kinemaster video editing টিউটোরিয়ালের এই এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিওর green screen রিমুভ করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে। এই ছোট্ট প্রসেসটুকু আয়ত্ত করার মাধ্যমে ইনশাআল্লাহ আপনার ভিডিও এডিটিং স্কিল পৌঁছে যাবে প্রফেশনাল লেভেলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি খাইরুল, আপনারা দেখছেন dream dk tech channel. তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কাইনমাস্টার অ্যাপসটাকে ওপেন করে নিব। কাইনমাস্টার সম্পর্কে কিন্তু ইতিমধ্যে অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, চাইলে সেটা দেখে নিতে পারেন। কাইনমাস্টারে এসে প্রথমে আমরা মিডিয়া অপশন একটা ক্লিক করে দিব। মিডিয়া অপশনে এসে এখান থেকে ব্রাউজ করে প্রথমে আমরা একটা ব্যাকগ্রাউন্ড ভিডিও সিলেক্ট করে নিব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, ভিডিওটা কিন্তু আমাদের টাইমলাইনে দেখা যাচ্ছে। এই ভিডিওটার উপরেই মূলত আমরা আমাদের green screen লেয়ারটাকে মানে green screen ভিডিওটাকে অ্যাড করে দিব। green screen ভিডিওটা অ্যাড করার জন্য আমরা এখান থেকে এই লেয়ার অপশন একটা ক্লিক করে দিব, তারপর এই মিডিয়া অপশন একটা ক্লিক করে দিব। এখন এখান থেকে ব্রাউজ করে আমরা আমাদের green screen ভিডিওটাকে অ্যাড করে দিব। ভিডিওটা সিলেক্ট করলেই দেখতে পাবেন সেটা কাইনমাস্টারের টাইমলাইনে চলে এসেছে। এখন আমি আপনাদেরকে এই সেকেন্ড লেয়ারে থাকা ভিডিওটার এই গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দেখাবো। এই জন্য আমরা এই সেকেন্ড লেয়ারটা মানে এই green screen লেয়ারটাকে সিলেক্ট করব, তাহলেই দেখতে পাবেন ডান পাশে কিছু সেটিং দেখা যাচ্ছে। এই সেটিংগুলোকে স্ক্রল করে একটু নিচে গেলেই দেখতে পাবেন chroma key একটা অপশন, এইখানে একটা ক্লিক করে দিবেন। chroma key তে এসে প্রথমে আমরা এই chroma key অপশনটাকে এনেবল করে নিব। এই chroma key অপশনটাকে এনেবল করলেই দেখতে পাবেন ভিডিওর গ্রিন স্ক্রিনটা কিন্তু রিমুভ হয়ে গেছে। একটু ভালোভাবে দেখার জন্য আমরা একটু ভিডিওটাকে জুম করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন পারফেকশনে একটু কমতি আছে। এই পারফেকশনটাকে ঠিক করার জন্য আপনি কি করবেন, এই স্ক্রিনে থাকা মার্ক করা এই স্কেলটাকে ডানে বামে মুভ করার মাধ্যমে কিন্তু আপনি পারফেকশনটাকে অ্যাকুরেট করে নিতে পারেন। এছাড়াও এই ডিটেল কার্ভ সিস্টেমে প্রবেশ করে আপনি এই নিচের কার্ভটাকে একটু নিচে নামিয়ে আপনি কিন্তু এই ভিডিওর পারফেকশনটাকে আরও অ্যাকুরেট করে ফেলতে পারেন। সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেলে ব্যাক অপশনে ক্লিক করে বের হয়ে আসবেন। এখন এই ভিডিওটাকে আমাদের মন মতো প্লেস করে নিব, তারপর চলুন প্লে করে দেখি। ব্যাস, হয়ে গেল আমাদের green screen রিমুভ। স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু খুবই প্রাণবন্ত দেখাচ্ছে। এই green screen রিমুভ করার মাধ্যমে কিন্তু আপনার ভিডিও এডিটিং জগতে আপনি একটা প্রফেশনাল লুক নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, এই টিউটোরিয়ালে ব্যবহৃত ভিডিও এলিমেন্টগুলো আমি কোথা থেকে পেয়েছি সেটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তী বৃহস্পতিবার পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।